প্রিয় দর্শক, 2018 সালে একাদশ জাতীয় নির্বাচনে ঢাকা 14 আসনে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতাকারী এসএ সিদ্দিক সাজুর এক বিশাল গণসংযোগ র্যালি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। 27 অক্টোবর 2025 বিকেল 3টায় হজরত শাহ জালাল মাজারের সামনে থেকে এক বিশাল সংযোগ র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিতে উপস্থিত আছেন সংগ্রামী নেতা, ঢাকা মহানগর উত্তর দারুসালাম থানা বিএনপি আহ্বায়ক এবং 2018 সালে একাদশ জাতীয় নির্বাচনে ঢাকা 14 আসন থেকে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতাকারী এসএ সিদ্দিক সাজু। আগামী ফেব্রুয়ারি 2026 জাতীয় ত্রয়োদশ নির্বাচনে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতাকারী এই এসএ সিদ্দিক সাজু ইতিমধ্যে মত বিনিময় সভা এবং প্রতি সহযোগিতা এবং মানবতার সেবায় নিয়োজিত রেখে যে জনপ্রিয়তা অর্জন করেছেন, ইতিমধ্যে এসএ সিদ্দিক সাজু 14 আসন জনতার কাছে এলাকাবাসীর সাথে এক বন্ধুত্ব আচরণ, প্রতিটি এলাকা জনগণের সাথে হাজারো মানুষের ঢল। শুধু এখানে নেতাকর্মীই নয়, আমরা বিভিন্নভাবে দেখছি এলাকার জনগণ, এলাকাবাসী, ছাত্র জনতা সকলেই মিলেই এই র্যালিতে যোগ দিয়েছেন। এসএ সিদ্দিক সাজুকে এতটাই ভালোবাসেন, এসএ সিদ্দিক সাজুকে এমপি হিসেবে দেখতে চায় 14 আসনবাসী, এমনটাই তথ্য সংগ্রহে আছে আমাদের কাছে। প্রিয় দর্শক, আজকে এই র্যালি অর্গানাইজেশনের সমন্বয়ক হিসেবে ছিলেন ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দল সহসভাপতি, ঢাকা 14 আসন সংসদ সদস্য পদপ্রার্থী এসএ সিদ্দিক সাজুর নির্বাচনী সমন্বয়ক রাজীব আহমেদ এবং আছেন মিরপুর থানা স্বেচ্ছাসেবক দল সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা 14 আসন সংসদ সদস্য পদপ্রার্থী এসএ সিদ্দিক সাজুর রাজনৈতিক সচিব কে এম ইয়াহিয়া শামীম।
আমরা বলে দিতে চাই, এই আসন থেকে যদি এই আধুনিক মিরপুরের রূপকার এস এ খালেদ সাহেবের উত্তরসূরি এস এ সিদ্দিক সাজু ভাই বিএনপির মনোনীত প্রার্থী হয়, তাহলে কোনো ব্যবসায়ীকে, ফুটপাতের কোনো ব্যবসায়ীকে আর কোনো চাঁদাবাজদের চাঁদা দিতে হবে না। আর উড়ে এসে চড়ে বসে বসন্তের কোকিলকে এই ঢাকা 14 আসনের মানুষ মেনে নেবে না। যেটাই হোক, বন্ধুগণ, 5ই আগস্টের পর অনেক চাঁদাবাজ বেড়ে গিয়েছে। দমন করতে হলে এস এ সিদ্দিক সাজুভাইয়ের বিকল্প নাই, বিকল্প নাই। আর অল্প কিছুক্ষণের মাধ্যমে আমাদের প্রাণের নেতা, গণমানুষের নেতা এস এ সিদ্দিক সাজু ভাই আসলেই আমাদের 31 দফা দাবির লিফলেট বিতরণ ও পদযাত্রা শুরু হবে।
আর আমরা যারা এসেছি সুশৃঙ্খলভাবে আমরা এখান থেকে মিছিল নিয়ে মিরপুর সনিহল হয়ে কমার্স কলেজ হয়ে স্বস্তিকার মোড় দিয়ে মিরপুরের ভিআইপি স্টেডিয়ামের যে গেট সংলগ্ন সেখানে আমাদের প্রধান অতিথি বক্তব্য দিয়ে আজকের পদযাত্রা শেষ করবে। আর আপনাদের সকলের কাছে এস এ সিদ্দিক সাজু ভাইয়ের জন্য দোয়া চাই, যেন উনি বিএনপি ধানের শীষের প্রতীক নিয়ে আপনাদের মাঝে হাজির হন।
স্বাধীন ভাই, আমাদের একটু দেখাই দেন।
কাউন্দিয়া ইউনিয়ন থেকে আসছেন, আজকে সাজু সাহেবের সম্পর্কে একটু বলেন।
জি, কাউন্দিয়া ইউনিয়ন থেকে। সাজু ভাই হচ্ছে আমাদের ঢাকা 14 আসনের মনোনয়ন প্রার্থী। আমরা সবাই চাই উনি যোগ্য লোক, উনি ঢাকা 14-র জন্য অনেক কিছু করতে পারবে। উনি এলাকার স্থানীয় ছেলে এবং খালেক সাহেবের সুযোগ্য সন্তান। উনি অনেক ধরনের মামলা মোকদ্দমা পার করে এই পর্যন্ত এসেছে এবং মাঠে রাজপথে উনিই ছিল একা ধানের শীষের পক্ষে। আমরা চাই উনি আমাদের পক্ষে ধানের শীষ নিয়ে আমাদের মনোনয়ন নিয়ে আমাদের 14 আসনের এমপি হোক। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা কথা বলছি ঢাকা মহানগর উত্তর দারুসালাম থানার ৯ নং ওয়ার্ড সিনিয়র যুগ্ম
যুগ্ম সাধারণ সম্পাদক
সাধারণ সম্পাদক মকসুদুর রহমান আবির, বিএনপি।
সোহাগ, সোহাগ।
আবার বলি, হ্যাঁ
মকসুদ রহমান সোহাগ।
প্রিয় দর্শক, কথা বলছি মকসুদুর রহমান সোহাগ, সিনিয়র সাধারণ সম্পাদক,
সোহাগ, যুগ্ম সাধারণ সম্পাদক,
যুগ্ম সাধারণ সম্পাদক বিএনপি ৯ নং ওয়ার্ড দারুসালাম থানা। প্রিয় দর্শক, আজকের এই বিশাল র্যালিতে আমরা দেখলাম একটু আগে একটি মিছিল নিয়ে আসলো সোহাগ ভাইয়ের নেতৃত্বে। আজকে এই যে আমরা এত জনপ্রিয় শীর্ষে আমরা দেখছি এসএ সিদ্দিক সাজু সাহেবকে, এসএ খালেকের ছেলে, ধানের শীষ প্রতীক নিয়ে 1918 সালেও কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। এবার আগামী 26 ফেব্রুয়ারিতে ইলেকশন, কি প্রস্তুতি?
ধন্যবাদ আপনাকে। আসলে 1971 তৎকালীন সময় থেকে এই মরহুম এসে খালেকের হাত ধরে এই মিরপুরকে একটা রূপান্তর, আধুনিক মিরপুর করে তুলেছে। এই মিরপুরকে একটা ইউনিয়ন থেকে একটি সিটি কর্পোরেশন রূপান্তর করেছে মরহুম আলহাজ এসে খালেক সাহেবের সুযোগ্য সন্তান। 2018 সালে ধানের শীষের প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বীকারী আমাদের সে প্রিয় মুখ, প্রিয় নেতা, দারুসালাম থানার সংগ্রামী আহ্বায়ক এস এ সিদ্দিক সাজু ভাই তৎকালীন 2018 নির্বাচন পরবর্তী সময় থেকে আমাদের দারুসালাম শাহ আলী মিরপুর কাউন্দিয়া ইউনিয়ন যে যে নেতৃবৃন্দ অ্যারেস্ট হয়েছে, আইনি সহায়তা থেকে শুরু করে তার পরিবারের খোঁজ খবর রাখা থেকে শুরু করে সর্বোচ্চ সহযোগিতা করেছে এই খালেক পরিবার, তথাকথিত এসএ সিদ্দিক সাজু। আমরা তার সে এলাকার ছেলে, এই মহল্লার ছেলে, আমরা আশাবাদী তাকে যদি দল নমিনেশন দেওয়া হয় এই মিরপুর আদিবাসী হিসেবে তাকে বিপুল ভোটে এই 14 আসনের মানুষ বিজয় লাভ করবে ইনশাল্লাহ। আগামীতে যদি তারেক রহমান এসএ সিদ্দিক সাজু ভাইকে ধানের শীষের প্রতীক নেয়, ইনশাল্লাহ আগামীতে এই 14 আসনে ব্যাপক ভোটে ধানের শীষের জয় করবে ইনশাল্লাহ। আর আগামীতে আমরা দেখছি সে এলাকার ছেলে, আমরা সবাই সাধারণ মানুষ থেকে শুরু করে আমরা নেতৃবৃন্দ না, সাধারণ মানুষ তার বাড়ির দুয়ার অলওয়েজ খোলা ওপেন থাকে, যে কারণে এলাকার মানুষের কোনো সহযোগিতা দরকার হলে তার বাসায় সরাসরি চলে যায়, যে কারণে বাইরে থেকে কেউ আসার কোনো সুযোগ নাই। ইনশাল্লাহ আগামীতে তারেক রহমানের সঠিক সিদ্ধান্ত ঢাকা 14 আসনের মনোনীত প্রার্থী এসএ সিদ্দিক সাজু ভাই রাতে ধানের শীষের প্রতীক ইনশাল্লাহ। নেত্রী আছে, নেত্রী আছে, ওই সেই নেত্রী খালেদা জিয়া, এসে সাজু, এসে সাজু, এসে।
সৈনিক, জিয়া সৈনিক, কে বলে রে জিয়া নাই? কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে, এক জিয়া লোকান্তরে। এসে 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 সাধু ভাইয়ের ভয় নাই, সাধু ভাইয়ের ভয় নাই, সাধু ভাইয়ের ভয় নাই, সাধু ভাইয়ের ভয় নাই। সাধু ভাই তুমি এগিয়ে চলো, সাধু ভাই তুমি এগিয়ে চলো, সাধু ভাই তুমি এগিয়ে চলো।
আমাদের আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান কর্তৃক 31 দফা বাস্তবায়নের জন্য আমরা আজকের এই পথযাত্রা আমাদের সাজু ভাইয়ের নেতৃত্বে। আর 14 আসন সম্বন্ধে বলতে গেলে আসলে আমরা সাজু ভাইয়ের সাথে বিগত 10-12 বছর যাবৎ আছি। আমরা পূর্বে সালাউদ্দিন বাবুর সাথে ছিলাম, ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু 19-এ। আমরা সাজু ভাইকে দুর্দিনে পেয়েছি। এখন বিগত এই কিছুদিন যাবৎ আমরা চিনি না, আমরা শুনতেছি সুলতানা সানজিদ তুলি আপাকে নাকি নমিনেশন দেওয়া হয়েছে। আসলে আমি তারেক রহমান এবং ঊর্ধ্বতন কর্মকর্তা যারা নমিনেশন কনফার্ম করবে তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই।
বিএনপি দলের জন্য কাজ করে, ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়। এখন আমাদের ১৪ আসনের মিরপুর শাহআলী দারুসালামের যে সাংগঠনিক নেতাকর্মী আছে সবাই বিগত দিনে দুর্দিনে সাজু ভাইয়ের সাথে কাজ করেছি আমরা কাউন্দিয়াবাসী সহ। এখন দল যদি ভুল সিদ্ধান্ত নয়, দল যেটা সিদ্ধান্ত নিয়েছে তুলিয়াপার ব্যাপারে উনি অবশ্যই সম্মানী লোক, কিন্তু সাজু ভাই দুর্দিনে ছিল, আমাদের কর্মী বান্ধব ছিল, আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে, জেল জুলুমে সাহায্য সহযোগিতা করেছে। এখন মহানগর উত্তর ছাত্র দল, যুব দল যদি ধানের শীষের পক্ষে ডাক দেয় সেটা করবে। এখন মূল কথা হচ্ছে মিরপুরের আইকনকে, মিরপুরের সবচেয়ে পরিচিতকে, আমাদের তারেক রহমান যে কথাটা বলছে যে আমরা তাকেই নমিনেশন দিব যে ওই এলাকার পরিচিত, কর্মী বান্ধব এবং ওই এলাকার সমস্যা সম্বন্ধে জানে।
তাড়াতাড়ি শেষ করে দেন, তাড়াতাড়ি শেষ করে দেন। মানে আপনি এক কথায়
আপনি জেনে থাকবেন আমাদের সাজু ভাইয়ের পিতা মরহুম এস এ খালেক সাহেব পাঁচবারের এমপি ছিল এবং উনি মিরপুরের বৃহত্তর মিরপুরের অবিচ্ছিন্ন মিরপুরের ডেপুটি মেয়র ছিল।
হ্যাঁ,
সেই সুবাদে সাজু ভাইও
এক কথায় মানে তাকে এমপি হিসেবে চান।
চান, আমরা দেখতে চাই সেটাই।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা মাহফুজের সাথে কথা বললাম,
জি, আমাদের তারেক
যুব দলের নেতা শাহআলী থানা, আমরা তার সাথে কথা
ভালো করে নেন, ভালো করে নেন।
সাধু ভাই, আমরা তোমায় ভুলি না।
এই দিলু ভাই,
সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
কোন চ্যানেল এটা? ভাই খবর কয়টা দেখাইবেন?
আমরা আছি আবাসিক।
সালাম নেন, খালেদা জিয়ার সালাম নেন।